আমি নাম বলছি না, আমি অত উচ্চতাও তুলব না। একটি ইংলিশ পেপার অদ্ভুত সুন্দরভাবে এক্সপ্লেন করেছে। ফোর ফ্রন্টে আমার একটা ছবি দিয়েছে আর ব্যাকগ্রাউন্ডে যাদের ছবি দিয়েছে মিমিক্রি করার জন্য, আমি তারা অত্যন্ত পরম পুরুষ, তাদের আমি প্রণাম জানাই, সত্যি প্রণাম জানাই। ভাবতেই পারি না, আমার গায়ে কাঁটা দিয়ে উঠেছে যখন ছবিটা দেখছি। আজকের আলোচনাটাকে শুধু দেশের মধ্যে রাখেননি, দেশের বাইরেও চলে গেছে, বিদেশে আলোচনা শুরু হয়েছে। আরে এই ভারতবর্ষের গণতন্ত্র যে একটা মিমিক্রি করার জন্য এইভাবে সমালোচনায় ঝাঁপিয়ে পড়তে হবে রাজনৈতিক দলকে, বা একটা সাংবিধানিক প্রতিষ্ঠানে যিনি বসে আছেন অনেক বড় জায়গায়, তিনি এইভাবে করবেন? আমার কি অসুবিধা হয়েছে? আমার কিচ্ছু অসুবিধা হয়নি, আমার কিচ্ছু অসুবিধা হয়নি। আমি শুধু একটু বলে দিতে চাই, ব্যাকগ্রাউন্ড ফ্যাক্টটা তো অনেকেই জানেন না, ব্যাকগ্রাউন্ডটা একটু বলে দিচ্ছি। তো যাই হোক, হলো, সে তো কান্নাকাটি হলো। সংবিধান বসে বসে যেখানে যা পাচ্ছে স্টেটমেন্ট করতে আরম্ভ করলো, কোনো অসুবিধা নেই। কারণ আমি একটা জিনিস জায়গায় বিশ্বাস করি, জানেন, আমি যেহেতু জনপ্রতিনিধি আর এই শ্রীরামপুরের পার্লামেন্টের মানুষ আমাকে তিন তিনবার জিতিয়েছে, আমার জবাবদিহি করার দায়িত্ব শুধু শ্রীরামপুর পার্লামেন্টের মানুষের কাছে, আর কারো কাছে আর কারো কাছে নয়। যে ভাষাতেই ব্যাখ্যা করুন না কেন, যে ভাষাতেই আঘাত করুন না কেন, আমার কিচ্ছু এসে যায় না। আমাকে শ্রীরামপুর পার্লামেন্টের মানুষ জানে আমি কি, তারা সেইভাবে তিন তিনবার জিতিয়েছে। যদি মনে করে আগামী দিনেও আশীর্বাদ করবে। আমি I am not answerable to anyone excepting the peoples of the Serampore parliamentary constituency. আমি আমার কথাটাই আজ আপনাদের কাছে বলতে এসেছি, বলে দিয়ে গেলাম। আমার অন্য কোথায় জবাবদিহি করার নেই। এত কান্নার কি? নিজেকে কেন এমন জায়গায় আপনি নিয়ে যাচ্ছেন? সাংবিধানিক পোস্টে বসে রয়েছে, পোস্টটা কিন্তু ছেলে খেলা করার জন্য নয়, চাইল্ডিশ বিহেভিয়ার করার জন্য নয়, বাচ্চাদের মতো কান্নাকাটি করার জন্য নয়। কেন করছে? কিসের জন্য? কাকে খুশি করার জন্য? কেন?
কোথায় আপনার আঘাতটা রয়েছে সে তো সবাই বুঝতে পারছে এখন। আঘাতটা কিন্তু আপনার সবাই জানতো না, সবাই কিন্তু জানতো না সমস্যাটা কোথায় আপনার। আপনি সমস্যাটাকে নিজেই না এক্সপোজ করে দিয়েছেন। বলে মেরা संस्कार में झुकना रीति है। उन्होंने बोला मेरा संस्कार में झुकना रीति है। और मेरा क्वेश्चन है अभी, क्या आपका संस्कार में गिरना भी रीति है? হ্যাঁ? কতটা পথ চললে পরে পথিক বলা যায়, আর কতটা ঘাড় ঝোঁকালে পরে ঝোঁকানো হয় ঘাড়। কতটা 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 ঘাড় ঝোঁকাবে, কতটা? শুধু নমস্কারের জন্য কতটা আপনি ঘাড় ঝোঁকাবেন সাংবিধানিক প্রশ্নে বসে? সেই প্রশ্নটাই তো এখন ভারতবর্ষে ঘুরে বেড়াচ্ছে। আমি করিনি, আপনি করে দিয়েছেন। আপনার অত্যন্ত দুর্বলতম জায়গা আপনি নিজে প্রকাশিত করে দিয়েছেন লোকের কাছে, আমি করিনি। আপনার সমস্যা, এ তো আপনার সমস্যা, আমার কোনো সমস্যা নেই। এদিক ওদিক কেঁদে কোকিয়ে বেড়াচ্ছে। কখনো বলছে কি, কখনো বলছে কখনো বলছে আমি চাষির ছেলে। তো ভাই চাষির ছেলে ঠিক আছে, কই যখন ক্যান্ডিডেট হয়েছিলেন তখন তো বলেননি আমি চাষির ছেলে আমাকে ভোট দাও, বলেছেন? বলেছেন কি? কোন চাষির ছেলে? আপনি যদি চাষির ছেলে, খুব ভালো কথা, আপনাকে সম্মান জানাই। কটা দিন মাঠে যে চাষ করেছেন একটু ভারতবর্ষের মানুষকে একটু বলে দেবেন? বলবেন? দয়া করে একটু বলে দেবেন কটা দিন?
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।